আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আসলে আজকে একটু ভিডিও বানাচ্ছি একটা বিষয় নিয়ে আপনাদেরকে সতর্ক করার জন্য। সেটা হচ্ছে, সেদিন আমাদের একটা পেশেন্ট আসছিল, উনি মাজার সমস্যা নিয়ে বা মাজার লো ব্যাক পেইন নিয়ে, ওনার মাজা প্রচণ্ড ব্যথা। তো উনি পাড়ার ডাক্তার থেকে বা ফার্মেসিওয়ালা থেকে উনি কিছু ওষুধ নিয়েছে, যেগুলো আসলে তার মধ্যে একটা ছিল হচ্ছে যে অ্যান্টিবায়োটিক। এখন আমার প্রশ্ন হলো, এই অ্যান্টিবায়োটিকটা আপনাদেরকে দেখাই, এই অ্যান্টিবায়োটিকটা একটু ক্লোজ কর, ক্লোজ কর। এই অ্যাজিথ্রোমাইসিন, হ্যাঁ, অ্যাজিথ্রোমাইসিন ওনাকে দিয়েছে। তো আমার কথা হলো যে লো ব্যাক পেইন বা মাজায় ব্যথার জন্য অ্যান্টিবায়োটিক আসলে কোথায় ওনারা পেলেন, বা ফার্মেসি যারা ওষুধ বিক্রি করেন তারা আসলে কেন অ্যান্টিবায়োটিকটা দিল, এটা কি বুঝে দিল না না বুঝে দিল জানি না। যাই হোক, এটার ফলাফল, দীর্ঘমেয়াদী ফলাফল অনেক ভয়ঙ্কর হবে। কারণ এই যেভাবে যত্রতত্রভাবে অ্যান্টিবায়োটিক সবাই ব্যবহার করছে, যেখানে অ্যান্টিবায়োটিক প্রয়োজন নেই সেখানে অ্যান্টিবায়োটিক কেন দিবে? এটা ব্যথা, এটার জন্য অ্যান্টিবায়োটিক কেন লাগবে? যাই হোক, এভাবে যত্রতত্রভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কিন্তু অদূর ভবিষ্যতে আর অ্যান্টিবায়োটিক কাজ করবে না। আরেকটা, আমরা মাঝে মধ্যে আরেকটা পেশেন্ট দেখি, যে রুগীর কাশি, 2 দিনের কাশি বা 3 দিনের কাশি, রুগী আমাদেরকে জিজ্ঞেস করে, "স্যার, অ্যান্টিবায়োটিক দিবেন না?" তাহলে দেখেন কতটা রুগী জানে, মানে রুগীর মাথায় ঢুকে গেছে যে কাশি হলেও অ্যান্টিবায়োটিক খেতে হবে। তো ব্যাপারটা আসলে খুবই হাস্যকর এবং কি এটা খুবই ভয়ঙ্কর। তো যাই হোক, আমরা সবসময় সতর্ক হই, যথাযথভাবে অ্যান্টিবায়োটিক না খাই। সবাইকে ধন্যবাদ। আর হচ্ছে সবাই ডাক্তারের পরামর্শ, এমবিবিএস ডাক্তারের পরামর্শ মোতাবেক ওষুধ খাবেন। ফার্মেসির থেকে ওষুধ খাওয়াটা আসলে কতটা ভয়ঙ্কর সেটা আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম, যে শুধু মাজার একটা সমস্যার জন্য উনি অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।